হ্যালো এভরিওয়ান, তো প্রথমেই বলে রাখি যে আজকের ভিডিওটা কিন্তু তোমাদের একটু কষ্ট করে দেখতে হবে, কারণ ভিডিওগুলো যখন আমি নিয়েছি একদম খেয়াল করিনি যে ভিডিওগুলো এরকম বেঁকে গেছে। এডিটিং করার সময় আমার চোখে পড়লো, তো একটু কষ্ট করে দেখো। তো যাই হোক, সতেরোই আগস্ট ছিল মনসা পুজো। তো আমি সকাল সকাল উঠে গিয়েছিলাম, উঠে স্নান টান করে নিয়েছি। আর মা তো প্রত্যেকদিন সকালবেলা স্নান করে পুজো দেয়। তো তারপরে আমি আর মা বেরিয়ে পড়েছি হচ্ছে মন্দিরে যাওয়ার জন্য, আর সাথে বাবার খাবারটাও নিয়েছিলাম, কারণ দোকানের কাছেই হচ্ছে মন্দিরটা, একজনের বাড়ির মন্দির। তো দোকানের খাবারটাও দেওয়ার ছিল, আর পুজোর দুধ, মোমবাতি, ধূপকাঠি এগুলো নেওয়ার ছিল। তো নিয়ে আমরা পৌঁছে গেলাম মন্দিরে। আর এই মন্দিরটাতেই প্রতি বছর মা ডালা দেয়। তারপরে দোকানে এসে আমি আর মা এক কাপ করে চা খেয়ে নিয়েছিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো। তাও হচ্ছে গিয়ে চাটা তো কিছুই খাওয়া হয়নি, সেই জন্য। আর বাড়ি এসে হচ্ছে জন্মাষ্টমীর কিছু প্রসাদ ছিল সেটাই খাচ্ছিলাম। আর ওই দিন আমরা নিরামিষ খাইনি, তো ওই জন্য মা খিচুড়ি বানিয়েছিল, তার সাথে ডিম সেদ্ধ আর ছোলার ডালের বড়া ছিল। আর বিকেলে চলে গেছিলাম হাবড়াতে। তো ব্লগটা কেমন লাগলো জানিও, টাটা।